এই যে দেখো মাছটা এখন ভেজে নিচ্ছি, ভালো করে লাল লাল করে একটু ভেজে নেবো। তারপরে এখানে আলুটা মাখা ভাজা ভাজা করে নেব, যাতে তোমার মশলাটা দেওয়ার যাতে দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করতে না লাগে। এই যে এখন নুন দিয়ে দিলাম। তারপর এখানে হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে একটা মানে জল দিয়ে একটা মাখা মাখা করে রেখেছি। আর এখানে মাছের ডিমটা আগেই ভেজে রেখে দিয়েছিলাম। আর এখানে মাছ ভাজা হয়ে গেছে। এখন আলুটাকে একটু ভাজা ভাজা করে নেবো, তারপরে এর মধ্যে মশলা দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু হালকা লাড়াচাড়া করে একটু সময় <clears throat> হতে দেবো, যাতে এটা মানে তেলটা ছেড়ে দেয় আর কি। এই যে দেখো এখন এটা একটু হালকা করে লাড়াচাড়া করবো। এই যে দেখো এই যে তেলটা ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে জল দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিয়েছিলাম, ডিমটাও দিয়ে দিয়েছি, কিন্তু সেটা আমি তুলতে পারিনি, কিছু একটা অসুবিধা ছিল। এই যে দেখো এখন জলটা মানে সে ঝোলটা ফুটছে, এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর তারপর হাতাটা দিয়ে ভালো করে লাড়াচাড়া করে দেবো, যাতে মানে জিনিস মানে মাছটা যাতে মানে গায়ের উপরে যাতে ভালো করে জলটা মানে ঝোলটা যাতে লাগে। আর হ্যাঁ, আমার যদি কিছু ভুল ভুল ভাল যদি বলা হয় তাহলে তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আমি জানি আমার ভিডিও ঠিকঠাক করে এডিট করা হয় না, ঠিকঠাক করে মানে ভিডিও আমি করতে পারি না, কেন বলো তো, আমি নতুন তো, এই জন্য করতে করতে তোমাদের আশীর্বাদ থাকলে, তোমাদের ভালোবাসা থাকলে তাহলে একদিন আমি ঠিক ভালো মানে ভিডিও করতে পারবো, মানে ঠিকঠাক করে সব করতে পারবো। ফার্স্ট ফার্স্ট নতুন তো, এই জন্য প্লিজ তোমরা কেউ কিছু মনে করবে না। আর আমার যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও।